পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে নতুন নিয়োগ শুরু হলো 2024-এ। তো ফার্স্টে দেখো ডেটটা মেনশন করা রয়েছে 25/7/2024 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট রয়েছে 3/8/2024 তারিখ পর্যন্ত। অর্থাৎ 25 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট তোমাদের 3 তারিখ পর্যন্ত তোমরা এই ফর্ম ফিল আপটা করতে পারবে। তো এই ফর্ম ফিল আপটা করতে গেলে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে, যার অ্যাপ্লিকেশান কিন্তু বর্তমানে এখন চলছে। তো এই অ্যাপ্লিকেশন করার জন্য যেটা তোমাদের ফিস দিতে হবে সেটা দেখো মেনশন করা রয়েছে উপরে। তোমরা যারা জেনারেল রয়েছে তাদের জন্য 100 টাকা লাগবে, আর যারা এসটি এসসি রয়েছে তাদের জন্য 50 টাকা, ST SC OBC A OBC B এর জন্য 50 টাকা লাগবে এবং জেনারেলদের জন্য 100 টাকা লাগবে। দেখো এখানে কিন্তু সুন্দরভাবে মেনশন করে দেওয়া আছে। আচ্ছা, এবার তোমাদের আমি পোস্টটা দেখিয়ে দিই। তো পোস্ট নেম রয়েছে তোমাদের স্টাফ নার্সে তোমাদের না হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে। এখানে তোমাদের দেখো প্লেস অফ পোস্টিং তোমাদের বলেছে UHWC-তে তোমাদের কিন্তু পোস্টিংটা হবে। পার মান্থ তোমরা স্যালারি পাবে 25,000 টাকা। পার মান্থ কিন্তু তোমরা 25,000 টাকা স্যালারি পাবে। আচ্ছা, ভ্যাকান্সি রয়েছে টোটাল কিন্তু 109টা, যেখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে। অর্থাৎ জেনারেলদের জন্য কিন্তু 59টা, এসসি 24টা, এসটি 60টা, ওবিসি এ 11টা, ওবিসি বি কিন্তু তোমাদের 8টা। তো টোটাল কিন্তু 109টা ভ্যাকান্সি রয়েছে। অনেক বড় শূন্য পদে কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বলেছে তোমাদের complete GNM training course from institute recognized by the Indian Nursing Council, West Bengal Nursing Counseling. তো তোমাদের যদি জিএনএমটা করা থাকে West Bengal নার্সিং কাউন্সিলিং থেকে, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারছো। অথবা অর্থে লেখা আছে তোমাদের বিএসসি নার্সিং কোর্স যদি করা থাকে তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারছো West Bengal নার্সিং কাউন্সিলিং থেকে। আচ্ছা, তারপরে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে কিন্তু জানতে হবে, অর্থাৎ স্থানীয় ভাষা সম্পর্কে কিন্তু তোমাদের ভালো রকম অবগত থাকতে হবে। এজ লিমিট তোমাদের বলেছে 40 বছরের মধ্যে তোমাদের বয়সটা হতে হবে 1/1/2024 তারিখ অনুসারে। যদি 40 বছরের মধ্যে বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারছো। ডকুমেন্টস টু বি আপলোড। আচ্ছা, তোমাদের ফার্স্টে কিন্তু দিতে হবে যে সমস্ত ডকুমেন্টস, সেটা দেখো এখানে মেনশন করা রয়েছে। সার্টিফিকেট অফ জিএনএম অথবা বিএসসি নার্সিং কোর্সে তোমাদের সার্টিফিকেট দিতে হবে। আদার্স ডকুমেন্টস তোমাদের মেনশন করতে হবে, অর্থাৎ তোমাদের যে আদার্স ডকুমেন্টস, অর্থাৎ তোমাদের ফটো থেকে শুরু করে লোকাল রেসিডেন্সি সার্টিফিকেট থেকে শুরু করে এভরিথিং ডকুমেন্টস কিন্তু তোমাদের সাবমিট করতে হবে। আচ্ছা, তারপর তোমাদের বলেছে দেখো এডুকেশন কোয়ালিফিকেশান। আচ্ছা, তোমরা যে নার্সিং কোর্সে যেটা করবা তো তার উপর বেসিস করে কিন্তু এই জবটা তোমাদের কনফার্ম করা হবে। অর্থাৎ নার্সিং কোর্সে যারা সর্বোচ্চ নাম্বার পেয়েছো তো তারাই কিন্তু এখানে অ্যাপ্লাইটা করতে পারবে এবং তাদের অ্যাপ্লিকেশনের পরে কিন্তু তোমাদের সেই নাম্বার নিয়ে তোমাদের কিন্তু ভালো রকমভাবে ভেরিফিকেশন করা হবে এবং যাদের সর্বোচ্চ নাম্বার থাকবে তারাই কিন্তু এই স্টাফ নার্স পদে কিন্তু জবটা পাবে। তো যাদের সর্বোচ্চ নাম্বার রয়েছে এবং যারা সর্বোচ্চ নাম্বার পেয়েছো তারাই এখানে অ্যাপ্লাইটা করো, কারণ যাদের সব থেকে বেশি নাম্বার তাদেরকেই এখানে কিন্তু নেওয়া হবে।
আচ্ছা, এরপরে পৃষ্ঠা চলো বাকি ডিটেলসটুকু বলে দিই। তো এখানে ফার্স্টে বলেছে দেখো, online application will be accepted. তো এখানে শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশনে কিন্তু অ্যাকসেপ্টেড, কোনো রকম অফলাইন অ্যাপ্লিকেশন করলে কিন্তু এখানে চলবে না। তো এখানে কিন্তু বলে দিয়েছে যদি অফলাইন অ্যাপ্লিকেশন করো তাহলে কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যাবে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, এদের নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের করতে হবে। 2 নম্বর বলেছে তোমাদের ফটোকপি থেকে শুরু করে সিগনেচার সমস্তটাই কিন্তু সঠিকভাবে আপলোড করতে হবে, নাহলে ক্যান্সেল হয়ে যাবে। 3 নম্বর বলেছে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান, যেটা আমি একটু আগেই বললাম, তো এডুকেশন কোয়ালিফিকেশানটা তোমাদের এই নোটিশ কিন্তু পাবলিশ হওয়ার আগে তোমাদের কমপ্লিট থাকতে হবে। যদি তোমাদের কমপ্লিট এখনও না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু যাদের কমপ্লিট হয়নি তারা কিন্তু এখানে অ্যাপ্লাইটা করতে পারবে না, যাদের কমপ্লিট রয়েছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। আচ্ছা, তারপরে তোমাদের বলেছে আপলোডিং সমস্ত ডকুমেন্টস কিন্তু সিঙ্গেল পিডিএফ তোমাদের করতে হবে, সিঙ্গেল পিডিএফ করে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, এজ প্রুফের জন্য তোমাদের দেখো, তোমাদের কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা তোমাদের বার্থ সার্টিফিকেট দিতে পারো। তারপরে তোমাদের কাস্ট কার্ড যদি থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা দিবে। আচ্ছা, তারপর লোকাল রেসিডেন্স হিসেবে তোমাদের কিন্তু আধার কার্ড, তারপর ভোটার কার্ড অথবা তোমরা ড্রাইভিং লাইসেন্স দিতে পারো। ফটো প্রুফ থেকে আইডেন্টিটি সমস্ত কিছু তোমার দিতে হবে। আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে দিবে, না হলে দিবে না। আর তোমরা যে অ্যাপ্লিকেশনটা করবে তা সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু হার্ড কপি এক কপি তোমরা রেখে দিবে, কারণ ফিউচার রেফারেন্সের জন্য তোমাদের পরবর্তীকালে কিন্তু প্রয়োজন হতে পারে, তাই এক কপি কিন্তু নিজের কাছে তোমরা রেখে দেবে। যে অ্যাপ্লিকেশনটা করছো সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এক কপি তোমরা নিজের কাছে রেখে দেবে। তো চলো পরের পৃষ্ঠায় তোমাদের বাকি ডিটেলসটুকু বলে দিই কী কী বলেছে। আর তো এই রিকমেন্ডটা করা হচ্ছে তোমাদের দেখো, Government of West Bengal Office of the Chief Medical Officer of Health। তোমাদের এই নোটিশটা কিন্তু পাবলিশড হয়েছে নর্থ 24 পরগনা থেকে। তো নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের আন্ডারে যারা বাস করছো তারাই কিন্তু তোমরা এখানে আবেদনটা করো। মেমো নাম্বার শো করছে, ডেটটা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো অনেকগুলো ওয়েবসাইট মেনশন করা রয়েছে, এই ওয়েবসাইটের মধ্য থেকে কিন্তু তোমরা অ্যাপ্লাই লিঙ্কটা পেয়ে যাবে। এখান থেকে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে। আর কিন্তু হাতে বেশি দিন টাইম নেই, আগস্ট মাসের 3 তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে। আর এখানে দেখো আর একবার তোমাদের ডেটটা মেনশন করা রয়েছে। তো সবটা সুন্দরভাবে দেখো মেনশন করা রয়েছে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই বিষয়ে যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে আমাকে comment বক্সে comment করে আমি অ্যান্সার দিয়ে দেবো। আজকের মতো এইটুকুই।